নমস্কার বন্ধুরা, স্বাগত Me Too কিচেনে। শীতকাল মানেই তো ভর্তার মরশুম। কত রকম ভর্তাই না আপনারা খেয়েছেন, কিন্তু আজ একবার এইভাবে চিকেন ভর্তা খেয়ে দেখুন। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে দুপুরের লাঞ্চটা যে কতটা জমে যাবে তা না খেলে বিশ্বাসই হবে না। চিকেন ভর্তা বানানোর জন্য নিয়েছি 200 গ্রাম চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে নুন মাখিয়ে একটু লেবু চিপে রেখে দিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। লালচে ভাজা হয়ে গেলে চিকেনটা তুলে নেব। পাশেই নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। এবার কড়াইতে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। নেড়ে চেড়ে ভেজে দিয়ে দেব কালো জিরে। সামান্য লবণ। বেশি ভাজতে হবে না, কাঁচা গন্ধ চলে গেলেই হবে। এবার মিক্সিং জারে চিকেনটা দিয়ে দেব। এর সাথে এই ভাজা মশলাগুলো সব দিয়ে দেব। এবার ভালো করে পেস্ট করে নেব, আর তাহলেই হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ঝরঝরে তেলতেলে ঝাল ঝাল চিকেন ভর্তা একদম রেডি। গরম ভাত, ডাল আর কাঁচা পেঁয়াজের সাথে এই চিকেন ভর্তা মানে এক কথায় স্বর্গ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর মিটু কিচেনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনারা আর কোন ভর্তার রেসিপি দেখতে চান। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর রান্না করতে থাকুন।